আমি তো মানুষ, আমার ভুল ত্রুটি হইতে পারে। আপনারা সম্মেলনের আগে আমার সাসপেনশন দয়া করে উইথড্র করেন, কিশোরগঞ্জ জেলা সম্মেলনের আগে। আমি দল করতে চাই।
একজন রাজনীতিবিদ হিসেবে তো এটা মানে বসে থাকা তো পারা যায় না, রাজনীতি করলে এটা মৃত্যুর আগে।
হ্যাঁ, আমার জেলার সম্মেলন তেরোটা উপজেলা একুশটা ইউনিট আমি করছি, প্রত্যেকটা ইউনিট আট বছর। এখন তো আমার যারা করতেছে এরা আমার ছোট ভাইয়ের মতো, প্রেসিডেন্ট সব ছোট ভাই আমার, এরা তো আমার সেই ফাউন্ডেশনের উপরে সংগঠনটা করতেছে। আমি এখানে একদম এইরকম হয়ে গেলাম, আমাকে কি বলে, আমি বাতিল হয়ে গেলাম না, কিশোরগঞ্জের সম্মেলন আমি যেতে পারবো না। কে সহ্য করতে পারে এগুলা? আমি তো মানুষ, আমি দলটার জন্য কি না করছি, জেল কাটছি, নির্বাসনে রয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে তিনশো বক্তৃতা করছি, বিশ্ব রেকর্ড। দেশনেত্রী খালেদা জিয়া তখন আমার নেতৃত্ব এখন সুস্থ, উনি শুনে না, জানে না এটা, কিন্তু বিশ্ব রেকর্ড, আমি ওনার নামে তিনশো বক্তৃতা করছি। তারেক রহমান সাহেবের নামে আমি যে বক্তৃতা করি, বিএনপির কর্মীদের নামে চান্দাবাজি ধান্দাবাজির বিপক্ষে আমি যে বক্তৃতা করি, এই বক্তৃতা কেউ করে? একটা কথার জন্য আমাকে করে তিন মাসের জন্য কোন ধরনের চিন্তা না করে এক্সপেল করে দিয়েছেন, আমি খুশি হয়েছি। এখন তুলেন, আমি এটা অনুরোধ করি আপনাদেরকে, তুলে দেন সম্মেলনের আগে।
আমি যা পরিষ্কার করতে চাই, আজকে একটা ভিডিও দেখছি চারদিকে সারা দেশে মানুষ প্রশ্ন করছে, এই জায়গাটা একটু যদি পরিষ্কার করতেন যে বক্তব্যটা আসলে কি ছিল,
এরা আমি করে নি কথাটা, আমি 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 ওই বক্তব্যটা দেই না, এইভাবে দেই, এটা আমার এটা শর্টকাট করে দিছে।
যে এটা একটু পরিষ্কার।
আমি বক্তব্যটা দিছি মুক্তিযুদ্ধের পক্ষে দেশে দল হবে, আপনি থাকবেন, আমি থাকবো কিনা সেটা দেখা যাবে পরে। আমি তো বিএনপি করি, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। আমি বিএনপি করি, আমার সম্মেলন হলো বিশ তারিখে কিশোরগঞ্জে জেলা সম্মেলন। এই বিএনপিতে আট সনের পরে যখন সবচেয়ে দুঃসময় পড়ছে কিশোরগঞ্জে শেখ হাসিনা ক্ষমতায় এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপিতে আমাকে আহ্বান করে, আর নতুন মানুষ আমি করতে গেছি, পরে আমার উপরে আক্রমণ হয়েছে, আমি আমার মৃত্যু শয্যায় আমি চলে গেছি। এটা কিশোরগঞ্জের জেলার নেতারা শুনলে আমি খুব খুশি হব। আমি মুক্তিযোদ্ধা, আমি হসপিটালে ভর্তি, তারপরে ওই রক্তাক্ত অবস্থায় আমি সম্মেলন করছি কিশোরগঞ্জে। আট বছর আমি আহ্বায়ক এবং সভাপতি ছিলাম। এখন চার দিন পরে সম্মেলন, আমি দল থেকে এখন সাময়িকভাবে বরখাস্ত। হাজার হাজার ছেলে আসবে, তেরোটা উপজেলা থেকে হাজার হাজার বিএনপি নেতারা আসবে, আর আমি ঢাকায় বসে বসে কি করব? আমার মনে হবে আমি এমনই একটা মানুষ, কিশোরগঞ্জের একটা সম্মেলন হইতেছে হাজার হাজার বিএনপির নেতা কর্মীর, আমি সেখানে যাইতে পারলাম না, যে বিএনপির জন্য আমি কিশোরগঞ্জে মৃত্যুর মুখোমুখি হয়েছিলাম। এটা আমি তো মানুষ, আমার মনে এই কথাটা আসে না, আমার এই অভিমানটা লাগে না, মাঝে মধ্যে এই রাগটা আমার হয় না যে বিএনপি আমি এত কিছু করার পরও কেউ কি নাই বলতে পারে, কেন ফজলুর রহমান সম্মেলনে আসুক, কেন আসতে পারবে না ফজলুর রহমান আসুক সম্মেলনে, এরকম বলার লোক নাই। আমি তো জানি আছে, তারা মনে করে না না ফজলুর রহমানের কথা বললে আবার কেউ নাকি গুসা, তারা বলে না। তারা তো হাজার হাজার আমার সাথে ছিল, আমি তাদেরকে নিয়ে আট বছর সংগঠন চালাইছি। ওই তো ওই দিনও আমি প্রধান অতিথি হিসাবে কিশোরগঞ্জ পুরান স্টেডিয়ামে আমি জন তারেক রহমানের নেতৃত্বে জনসভা করে পরেও করছি, আমি চিফ গেস্ট ছিলাম। কাজে আমি আজকে বলতে আমি সেখানে যাইতে পারবো না, তিন মাস অপেক্ষা করলাম, করলাম অপেক্ষা তিন মাসের জন্য, ওই তো নভেম্বরের বিশ তারিখ। এইটা জানার জন্য বিএনপি কে বলি, একজন মহামানব বলছে ষাট বছরের পরে প্রতি মিনিট সময় স্বর্ণের দামে বিক্রি হয়। একটা মানুষের যখন ষাট বছর হয়ে যাবে তার আর সময় নাই, তার প্রতিটা সময় মহামূল্যবান, এক মিনিট স্বর্ণের দামে বিক্রি হয়। আমার বয়স কিন্তু আটাত্তর, আমাকে তিন মাস আপনারা ঘরে বসায় রাখবেন, আমাকে কাজ করতে দিবেন না। যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে, শাস্তি তো আমার হইছে, একদিনের জন্য হইলে হইছে, আজকে তো প্রায় এক মাস হয়ে যাচ্ছে, আমি কিশোরগঞ্জ সম্মেলনে যাইতে পারবো, আপনারা তো ইচ্ছা করলে নিতে পারেন, আমি ঠিক আছে। ফজলুর রহমান একটা কথা, যেহেতু তাকে সাময়িকভাবে সাসপেন্ড করলাম, তার সাসপেন্ডটা উইথড্র করছি, উনি কিশোরগঞ্জ সম্মেলনে আসুক, এটা করবে না। তিন মাস পরে আমার সাসপেনশন যদি উইথড্র না করে, আমার সামনে দুইটা পথ, একটা হলো রাজনীতি ছেড়ে দেওয়া, একদম চুপ করে দেওয়া, রাজনীতি ছেড়ে দেওয়া, আর তা না হলে রাজনীতি করতে হলে তো আমাকে ভিন্ন পথ খুঁজতে হবে, যদি বিএনপি আমার সাসপেনশন উইথড্র না করে এক্সপেল করে। আমি এটা কইলি খুবই কইরা কইলেন, আরে আমি কি কোরআন শরীফের বিরুদ্ধে কথা বলতেছি নাকি? আমার সাসপেনশন তো তিন মাসের পরেও উইথড্র না হয়, তারপর আর রইলে কই, তারপর তো ইলেকশন, তো ইলেকশনও করতে পারবো না। কেন করতে পারবো না? একটা ইলেকশনের জন্য তো আমার জীবন গেছে, আমার তো আটাত্তর বছর বয়স, আমি তো জীবনে আর ইলেকশন করতে পারবো না। কাজে তো এটা হলো আমার কথা। আর ওই যে কোথাছে আমি দল করবো বিএনপির বিরুদ্ধে, আমার দল বড়, এগুলো তো ফালতু কথা, এগুলো ফালতু কথা। তবে আমার যদি জীবন থাকে, বিএনপি যদি একদম আমাকে শেষ পর্যন্ত দলে না হই নাই, আমি না হয় বসে রইলাম। শুধু ইটনা অষ্টগ্রাম মিঠামইন দিয়া তো বাংলাদেশ না, বাংলাদেশ তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ। এই দেশটার জন্য তো আমি যুদ্ধ করছি। এই দেশে তো আঠারো কোটি মানুষ আছে, ইটনা অষ্টগ্রাম মিঠামইন তো ছয় লাখ মানুষ।